আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। যে যেখান থেকে আমাদের ক্লাস দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকে আমাদের ষষ্ঠ ক্লাস। ইতিপূর্বে 5টি ক্লাস অতিবাহিত হয়েছে। যারা আজকে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা 1 থেকে 5 নাম্বার ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, আর এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আপনারা আমাদের এই 6 নাম্বার ক্লাসে যুক্ত হবেন। তাহলে আমি আর দেরি না করে মূল ক্লাসে চলে যাই। ইতিপূর্বে আমরা যে পর্যায়ে অতিক্রম করেছি, প্রথমে আমরা 29টা বর্ণের নাম মুখস্থ করেছি। দ্বিতীয় পর্যায়ে আমরা এই বর্ণগুলোকে কোনটা দেখতে কেমন স্ব স্ব আকৃতিতে চিনে নিয়েছি। তৃতীয় পর্যায়ে আমরা এই বর্ণগুলোর স্থান ভেদে আকৃতির পরিবর্তন ঘটে, যেমন শব্দের শুরুতে বর্ণ একরকম থাকে, শব্দের মাঝখানে এবং শব্দের শেষে। আরবি বর্ণের এই তিনটা ধারাবাহিক পরিবর্তন আমরা ব্ল্যাকবোর্ডে এক এক করে দেখে নিয়েছি। আজকে আমাদের মূল পাঠ হচ্ছে বর্ণের প্রত্যেকটা বর্ণের ধ্বনি, প্রত্যেকটা বর্ণের ধ্বনি চিহ্নিতকরণ। অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টা বর্ণ কোনটার কোন ধ্বনি সেটা আজকে আমরা চিহ্নিত করব। আর পাশাপাশি আমরা আজকে থেকে শব্দ গঠনের প্রক্রিয়ায় চলে যাব ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এতদিন যে পরিশ্রম করে বর্ণগুলো শিখেছি, আজকে আমরা সেটার সুফল ভোগ করতে যাচ্ছি। অর্থাৎ আমরা এই বর্ণগুলো দিয়ে আমরা শব্দ গঠন করতে শুরু করব। তাহলে আজকে মূল ক্লাসে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে দু একটা বিষয় সম্পর্কে ধারণা দিতে চাই। তা হলো, আমরা বর্ণগুলো শিখেছি ডাবের মতো হা, মাঝখানে কাটা হা, ইংরেজি ফোর মতো হা। তাহলে সাধারণত আপনারা লক্ষ্য করেছেন যে আল্লাহ লেখার সময় আল্লাহ লেখার শেষ অক্ষরটা হচ্ছে এই হা, যেটা লেখা হয় এই হা এবং এই ডাবের মতো হা, এই দুইটা হায়ের উপরে যদি দুইটা করে নোক্তা দেওয়া হয় তাহলে এগুলোকে তা বলা হয়, এগুলো তা। তাহলে হায়ের মতো দুইটা তা রয়েছে, এগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। সামনে শব্দ গঠনের এই প্রক্রিয়া এগুলো থাকতে পারে, ক্রমান্বয়ে কোরআনুল কারিমে এগুলো তো আমরা অনেক পাবো। তাহলে এগুলো সম্পর্কে আমাদের পরিচয় লাভ করাটা অত্যন্ত জরুরি। তাহলে এটা হচ্ছে তা, এটা তা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এই যে হায়ের মতো তা, এই দুইটা তা সম্পর্কে পরিচিত হলাম। পাশাপাশি আমাদের আরো একটা বিষয় জানা অত্যন্ত জরুরি, সেটা হলো লাম তারপরে আলিফ। দেখলে মনে হয় আরবিতে এই বর্ণ দুইটা একটা আরেকটার সাথে সংযুক্ত। আসলে আরবিতে যুক্ত বর্ণ রয়েছে, কিন্তু একটা আরেকটার সাথে যুক্ত হয় না। এটা হচ্ছে লামের পরে যদি আলিফ আসে, এটার ব্যবহার, লামের পরে আলিফের ব্যবহার আরবিতে অনেক বেশি, কোরআনুল কারিমে এটার ব্যবহার অনেক বেশি, যে কারণে এটাকে একটা ব্লকের মতো দেখায়। অর্থাৎ ঠিক লামের সাথে আলিফটাকে এভাবে সংযুক্ত করে কোরআনুল কারিমে আমরা এইভাবে পাবো। এটাকে বলা হয় লাম আর আলিফ। আগে আপনারা লক্ষ্য করেছেন, মুরব্বী যারা পড়তেন আগে, তারা বলতেন লাম আলিফ হামজা ইয়া। তাহলে এটা মনে হতো যে যেন লাম আলিফ একটা অক্ষর। আসলে এটা না, এটা হচ্ছে লামের পরে আলিফ। এটা সাধারণত যদি আসে তাহলে এইভাবে আসবে। তাহলে আপনারা একটু লক্ষ্য করুন যে এই যে লাম এবং আলিফ, তাহলে লাম এবং আলিফকে একত্রে এরকম দেখায়, তাহলে আমাদেরকে বুঝতে হবে লাম এবং আলিফ দেখতে এমন দেখায়। তাহলে আমরা দুইটা বিষয় জেনে নিয়েছি, একটা হচ্ছে হা রূপী তা, হায়ের মতো তা, আর একটা হচ্ছে লাম এবং আলিফের একই সাথে যেভাবে লেখা হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই দুটো বিষয় আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। যদি এটা বুঝে থাকেন তাহলে আমাদের আজকের আরেকটা নোট, তারপরে আমরা আজকের মূল ক্লাসে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। নোট হচ্ছে আরবিতে আটটা বর্ণকে ইস্তিয়ালা বলা হয়। লক্ষ্য করুন আপনারা, যেটাকে আমি বাংলায় লিখে দিচ্ছি ইস্তিয়ালা, আপনারা এটা মনে রাখবেন, ইস্তিয়ালা, ইস্তিয়ালা। এই ইস্তিয়ালার আওতায় কতগুলো বর্ণ আছে আমি এখানে 8 লিখে দিয়েছি, সংখ্যায় 8, 8টি। ইস্তিয়ালার বর্ণ হচ্ছে 8টি। তো যথাক্রমে আমি 8টি বর্ণ আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। এই 8টা বর্ণ আমাদেরকে মুখস্থ করতে হবে, কারণ হচ্ছে এগুলোর স্পেশাল নোট রয়েছে। আপনারা প্রত্যেকেই যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেকেই আমার সাথে সাথে পড়বেন। খ, র, সদ, দদ, ত, জ, গইন এবং কফ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এই 8টা বর্ণ একটু ভালো করে আজকে ক্লিয়ার করে নেন। এই বর্ণগুলো আমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। আরবি 29টা বর্ণ থেকে সর্বপ্রথম আমরা 8টা বর্ণকে আলাদা করেছি। এই 8টা বর্ণ আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এগুলোর জন্য স্পেশাল একটা অর্ডার রয়েছে, এই বর্ণগুলোর জন্য স্পেশাল একটা নিয়ম রয়েছে। যে নিয়মটা আসছে সামনে, আগে আমরা বর্ণগুলো মুখস্থ করে নিই। ইস্তিয়ালার আটটি বর্ণ খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ। আপনারা যদি আমার সঙ্গে একটু বলেন তাহলে খুব দ্রুত মুখস্থ হয়ে যাবে। খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ। খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ। খ, র, সদ, দদ, ত, জ, গইন, কফ। আপনারা প্রত্যেকেই এই আটটা বর্ণ মুখস্থ করে নেবেন। এই আটটা বর্ণ মুখস্থ করলে এগুলোর জন্য যে অর্ডার রয়েছে আরবিতে, এই অর্ডারটা আপনারা ফলো করতে পারবেন। তাহলে আমি একটু বলে দেই, আমরা সাধারণত স্বরচিহ্ন যোগ করে বাংলায় শব্দ গঠন করি, আরবিতেও তার ব্যতিক্রম নয়। আরবিতেও স্বরচিহ্ন যোগ করে শব্দ গঠন করতে হবে। স্বরচিহ্নের মধ্যে আমাদের যে আকার রয়েছে, আলহামদুলিল্লাহ আরবিতেও আকার রয়েছে। তাহলে এই আকার আটটি বর্ণের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ এটাকে যদি আমরা বলি খ, তাহলে খ আকার খা হওয়ার কথা, কিন্তু এখানে খ আকার খ থাকবে। র আকার রা হওয়ার কথা, এখানে র আকার র থাকবে। সদ জবর স, অর্থাৎ আমরা যদি আকারটাকে আরবিতে জবর বলা হয়, যেগুলো আসছে সামনে, তাহলে এই জবর যুগে অর্থাৎ আকার যুগে এগুলো তাদের যে ধ্বনিটা সেটা আ হয়ে যাবে না। অর্থাৎ ইস্তিয়ালার মূল আদেশ হচ্ছে আকার যুগে এগুলোকে আ পড়া যাবে না, আকার যুগে এগুলো আ পড়া যাবে না, এগুলো অকার যুগেই থাকবে। খ আকার খ, র আকার র, স আকার স, দ আকার দ, ত আকার ত, জ আকার জ, গ আকার গ, ক আকার ক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আটটা বর্ণ আমাদের মুখস্থ করতে হবে। তারপর এগুলোর যে অর্ডারটা রয়েছে, যে এগুলো আকার যুগে আ হয়ে যাবে না, অকার যুগে থাকবে, এই অর্ডারটা আমরা ফলো করতে পারবো। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা শব্দ গঠনের প্রক্রিয়ায় চলে এসেছি। এখন আর তাড়াহুড়া নয়, আমরা খুবই ধীরে সুস্থে আমরা শব্দ গঠনের প্রক্রিয়ায় আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করব। তাড়াহুড়া করলে এখন আমাদের সমস্যা বেঁধে যেতে পারে। অর্থাৎ যে বন্ধু, যে ভাই বুঝতে পারবেন না, তার জন্য একটা জটিল অবস্থা সামনে দাঁড়াবে। এই জন্য আমরা আস্তে ধীরে বিষয়টা এখন পার করার চেষ্টা করব। অর্থাৎ এটা হচ্ছে বুঝে নেওয়ার বিষয়, আর মুখস্থ করার মনে রাখার বিষয় নয়। এটা হচ্ছে হিসেব মিলিয়ে নেওয়ার বিষয়। ইতিপূর্বে আমরা যে বাংলা যেভাবে আমরা পড়েছি, ঠিক সেভাবে আমরা এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা কোরআনটা পড়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের মূল পাঠ হচ্ছে 29টা বর্ণের ধ্বনি চিহ্নিতকরণ এবং ধ্বনিগুলোর সাথে স্বরচিহ্ন যোগ করে শব্দ গঠন। বিষয়টা শুনতে জটিল মনে হলেও যদি আমার কাছে আপনারা দেখেন তাহলে এটা একদম সহজ মনে হবে। আপনার মনে হবে যে এর চেয়ে সহজ কিছু হতে পারে না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি অবশ্যই অবশ্যই এ কোরআনুল কারীমকে সহজ করে দিয়েছি, অত্যন্ত সহজ করে দিয়েছি। আছো কি কোনো উপদেশ গ্রহণকারী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকছেন যে সহজ কোরআন থেকে তোমরা যদি কেউ উপদেশ গ্রহণ করতে চাও, কোরআন দিয়ে তোমাদের জীবনটাকে সাজাতে চাও, তাহলে এই কোরআনের সংস্পর্শে চলে এসো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিতে গিয়ে আমরা সমবেত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই যে যাত্রা সেটাকে তিনি কবুল করে নেন এবং আমাদেরকে যেন তিনি পৌঁছে দেন সেই মানজিলে মকসুদে, অর্থাৎ কোরআনুল কারিমের তিলাওয়াতের যোগ্যতা যেন তিনি আমাকে দান করেন। আমিন। তাহলে আমরা আজকে মূল পাঠে চলে যাচ্ছি, শব্দ গঠনের প্রক্রিয়া। আলিফ, এতদিন কষ্ট করে শিখেছি আলিফ, আলিফ, আলিফ। এই আলিফের মূল যে ধ্বনি সেটা হচ্ছে অ। প্রত্যেকেই মনে রাখবেন, আলিফের মূল ধ্বনি হচ্ছে অ। আলিফ এতদিন যা শিখেছি, যেখানে আমরা আলিফ দেখতে পাবো সেইখানে আমরা অ ধরে বসে থাকবো, অর্থাৎ অটা আমাদের প্রয়োজন। এখন এটা অতে যদি আকার দেই আ হয়ে যাবে, যদি রস্বইকার দেই তাহলে ই হয়ে যাবে, যদি রস্বউকার দেই তাহলে উ হয়ে যাবে। বাঙালি হিসেবে, বাংলা ভাষাভাষী হিসেবে আমাদের এইটুকু জেনে নিতে হবে যে আলিফ মূলত তার নাম আলিফ, কিন্তু তার মূল ধ্বনিটা হচ্ছে অ। এই অ দিয়ে আমাদের কাজ করতে হবে। এটা আ, ই, উ, এই তিন দিকে হতে পারে। আলহামদুলিল্লাহ, বাংলা বর্ণমালায় যেখানে একটা বর্ণ কমপক্ষে অন্তত স্বরচিহ্ন যুগে 10, তারপরে তার সাথে ফলা যুগে আরো অনেক, এভাবে আমরা যদি স্বরচিহ্ন যুগে, যুক্তবর্ণ যুগে এগুলোকে আমরা ক্লাসিফিকেশন করি, তাহলে দেখব যে বাংলার কোনো কোনো বর্ণ একেবারে 150-200 প্রকার অথবা 300 প্রকারের মানে ধ্বনি দিতে পারে। সেই জায়গায় আরবি বর্ণমালা কেবলমাত্র তিন দিকে রূপান্তরিত হবে। আলিফের হচ্ছে অ, আলিফের অ ধ্বনি। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে বায়ের ব ধ্বনি, আলিফের অ, আমি দু একটা লিখে দিচ্ছি, বায়ের ব, তাহলে তায়ের ত, এভাবে আমরা যদি একটু মনে রাখার চেষ্টা করি, আপনারা আমার সাথে সাথে একটু মনে রাখার চেষ্টা করেন। আর আসলে এটা একটা বেসিক জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের অন্তরে এটুকু জ্ঞান দিয়েছেন। একজন বুঝতেই পারতেছেন যে আলিফ মানে ও, বা মানে বো, তা মানে তো, সা মানে স, জিম মানে জ মানে বর্গীয় জ। আমাদের বর্গীয় জ আর জিমের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে দু একটা বর্ণের হয়তোবা আমরা পুরোপুরি বাংলায় মিল পাবো না, কারণ এটা একটা অভিন্ন, মানে একটা ভিন্ন ভাষা। এই দুইটা ভাষা একেবারে এক এবং অভিন্ন নয়, এটা ভিন্ন ভাষা, তার মধ্যে দু একটা সমস্যা থাকতে পারে, অর্থাৎ একটু অমিল থাকতে পারে। যেমন কিছু বর্ণ বাংলায় খুঁজে পাওয়া যাবে না, আর ম্যাক্সিমাম বর্ণই আমরা বাংলায় খুঁজে পাবো ইনশাআল্লাহ। আলিফের অ, বায়ের ব, তায়ের ত, সায়ের স, জিমের জ, হা, হাটা পুরোপুরি নেই, আরেকটা হা আছে, হা হামজা ইয়া, এই হাটা বাংলাতে আছে, হা মানে হ, তার মানে হা মানে হ, খ মানে খ, এতে কোনো সমস্যা নেই। খ, দাল মানে দ, জাল মানে জ, র মানে র, ঝা মানে জ, জা মানে জ, সিন মানে স, শিন মানে স, মানে তালব্য স, পুরোপুরি তালব্য স। সদ মানে স, একটু মোটা করে স, সদ মানে স, দদ মানে দ, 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 মানে আমরা যে নর্মাল দ বলি, দালের দ, তার চেয়ে একটু মোটা হচ্ছে দদের দ, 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 দদ মানে দ, তো মানে ত, ওই যে তায়ের যে ত তার থেকে একটু মোটা, ত মানে ত, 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 জ মানে জো, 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 আইন মানে অ, আইন মানে অ, আইন মানে অ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নতুন শিখতে যাচ্ছেন তারা হয়তোবা বলে ফেলবেন আইন মানে অ, এটা প্রথম হবে, কিন্তু এই পার্থক্যটা আপনি সৃষ্টি করার চেষ্টা করেন। আলিফ মানে অ, তার মানে হলো আলিফ হচ্ছে অ, আর যে আইন যে অ রয়েছে এটা হচ্ছে বাংলার সাথে ব্যতিক্রম, এটা মিলবে না। তাহলে এটা আমাদের শিখে নিতে হবে, আইন মানে অ। যেমন আমরা পুরোপুরি ভিন্ন একটা বর্ণ শিখেছি, হা মানে হ, হা মানে হ, আইন মানে অ, গইন গ, গইন গ, ফা ফ, আমাদের পয়ের পরে যে ফ রয়েছে, ফা ফ, কফ ক, ক, এটা বাংলায় কোনো ধ্বনির সঙ্গে মিলবে না। কফ ক, কফ ক, কফ ক।
কাফ ক, আমাদের যে ক রয়েছে ক, এই ঠিক এই ক এর মতো হচ্ছে কাফ। কাফ মানে ক, যেখানে আমরা কাফ পাবো আমরা বাংলা ভাষাভাষী হিসেবে আমরা আমাদের ক এর সঙ্গে মিলাবো। লাম, ল, মিম, ম, মিম বেসিক্যালি ম, নুন দন্তন, কোনো পার্থক্য নেই, নুন দন্তন, নুন ন, ওয়াও ও, পুরোপুরি একেবারেই ভিন্ন, কোনো মিল নেই। যে বর্ণগুলো আমরা একটু আলাদা করি, হা, আইন, হা মানে হ, আইন মানে অ, ওয়াও মানে ও, ওয়াও মানে ও, ওয়াও মানে ও, হ, অ, ও, হ, ও, ও, হ, অ, ও, অর্থাৎ ওয়াও, ওয়াও এর ধ্বনি হচ্ছে ও, ও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা এই 29টা বর্ণের যে 29টা ধ্বনি রয়েছে, মূলত বেসিক্যালি 28টা ধ্বনি, অর্থাৎ আলিফ আর হামজা, আলিফের ধ্বনি হচ্ছে অ, ঠিক হামজার ধ্বনি হচ্ছে অ, অর্থাৎ আলিফ আর হামজা আমরা একসাথে লিখেছিলাম, একসঙ্গে শিখেছি। আলিফ দেখতে কলমের মতো, হামজা দেখতে উল্টা দুইয়ের মতো। আমরা বলেছিলাম এই দুইটা দুই ভাই যমজ ভাইয়ের মতো দেখতে এক না হলেও ব্যবহারের দিক থেকে এক। এবার পেয়ে গিয়েছেন যে আলিফের যে ধ্বনি হামজারও একই ধ্বনি। তার মানে 29টা বর্ণে আমরা মোট কতগুলো ধ্বনি পেয়েছি? 28টা। মোট 28টা ধ্বনি আমরা পেয়েছি। এই 28টা ধ্বনি দিয়েই যত কোরআনিক যত শব্দ রয়েছে, যতগুলো শব্দ রয়েছে, সবগুলো এই 28টা বর্ণ, এই 28টা ধ্বনি দিয়েই গঠিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাকে যদি বলেন যে সবচেয়ে সহজ ভাষা কোনটা, আমি বলবো যে আরবি ভাষা। আমাকে যদি বলেন যে কোন কাজটা সবচেয়ে ভালো পারবেন, আলহামদুলিল্লাহ আমি বলবো যে যে সমস্ত ভাইয়েরা মোটামুটি বাংলা পড়তে পারেন তাদেরকে খুব সহজে আমি কোরআনটা অন্তত পড়াতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সহজ করে দিয়েছেন।
যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন, অতএব আমাদের আর ঘরে বসে থাকলে চলবে না। অবশ্যই আমাদেরকে কোরআনুল কারিমের দার্সে অন্তর্ভুক্ত করে কোরআনুল কারিমকে তিলাওয়াত করার জন্য, কোরআনুল কারিমের অন্তর্নিহিত তাৎপর্য উপলব্ধি করার জন্য আমাদেরকে একটু চেষ্টা সাধনা করতে হবে। আর এই লক্ষ্যে আমরা যে কাজটা করব, আমরা নিজেরা এই দার্সে অংশগ্রহণ করে কোরআনুল কারিমের অন্তত তিলাওয়াতের যোগ্যতা অর্জন করব এবং অন্য ভাইদেরকে টেনে ধরব। তাহলে যদি আমরা অন্য ভাইদের টেনে ধরতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে হবে, তাদের সাথে আমাদের এই প্রোগ্রামের কথা আলোচনা করতে হবে এবং তাদেরকে আমাদের এই প্রোগ্রামের আওতায় আনতে হবে। তাহলে এই বর্ণের যে ধ্বনি আমরা পেয়েছি 28টা, এগুলো দিয়ে হবে শব্দ গঠন। তাহলে আমরা আজকে এই ক্লাসে কিছু শব্দ, সহজ শব্দের গঠন আমরা অবশ্যই দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যে বর্ণটা লিখেছি আসলে আপনারা চিনতে পেরেছেন, এটা হচ্ছে বা। শুরুতে বা এমন হয় আর শেষের বা পূর্ববর্ণ থাকে। তাহলে আমরা যদি ধ্বনির দিকে বিবেচনা করি, তাহলে আমরা পেয়েছি এখানে ব ধ্বনি, এখানে ব। তাহলে যদি এখানে ব হয়, এখানে ব হয়, আমি একজন বাংলা ভাষাভাষী হিসেবে আমাকে শুধু এইটুকু বললেই হবে, বয়ের আকার দিলে কি হয়? বয়ের আকার দিলে বা হয়ে যায়। অর্থাৎ বয়ের আকার হলো বা, এখানেও বয়ের আকার দিলাম বা, তাহলে বা বা, এটা হলো বা বা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমাদেরকে এভাবে বলা হয় বা আকার বা, বা আকার বা, যেভাবে বাংলায় যেভাবে আকার দেওয়া হয়, তাহলে আমরা কি পড়বো? এটা বাবা। এটা অলরেডি আমরা পড়বো বাবা। তো যদি এটা বাবা হয়, তাহলে আমরা শুধু এইটুকু আমরা জানার চেষ্টা করব যে আরবরা আমাদের মতো ব লেখেনি। আমাদের ব হচ্ছে ত্রিভুজ আকৃতির, আরবদের ব হচ্ছে নৌকার মতো নিচে এক ফোঁটা। তাহলে যেহেতু তারা আমাদের মতো ব লিখেনি, সুতরাং তারা আমাদের মতো আকার দিবে না। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের শুধু শিখতে হবে আরবরা কিভাবে আকার দেয়, অর্থাৎ আরবরা কোনটাকে আকার বলে সেই চিহ্নটা আমাদের শিখে নিতে হবে। আসুন আমরা শিখে নেই আরবরা কোন চিহ্নটাকে আকার বলে। অনেকেই জানেন, তারপরে আমি আজকে যেহেতু আমরা জিরো থেকে শুরু করেছি, যে আমরা এই ভিডিওগুলো তাদের জন্য তৈরি করেছি যারা কোরআন থেকে একেবারেই দূরে সরে আছেন, যারা বর্ণ চেনেন না, পড়তেও পারেন না, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। শুধু 15টা ভিডিও যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো বোন যদি এগুলো ধারাবাহিকভাবে দেখেন, তাহলে অবশ্যই তিনি অন্তত কোরআন পড়তে শিখবেন। আরবরা মূলত এইভাবে আকার দেয়, এই যে আকার। তাহলে আমরা যদি মনে মনে পড়ি ব আকার বা, ব আকার বা, তাহলে হয়ে গেল বাবা। আর এই আকার মূলত আমরা যদি বলি আকার, তাহলে এটাও চলবে, কারণ হলো মনে মনে যদি আমি আকার বলি তাতে কোনো সমস্যা নেই। সাধারণত এটাকে জবর বলা হয়। আসলে জবর কিন্তু আরবি কোনো ভাষা না, এগুলো আঞ্চলিক ভাষায় জবর বলা হয়, কিন্তু আরবি ভাষা, আরবিতে এটাকে জবর বলে না। যাই হোক, আরবিতে কি বলে এগুলো বলে আমি লম্বা করতে চাই না। আরবিতে এটাকে ফাতাহ বলে, ফাতাহ। তাহলে এরকম ভাবে এটাকে আমরা জবর বলবো। আচ্ছা, জবর হিসেবে আমরা চিনি, যেহেতু মুরব্বীরা জবর হিসেবে চিনেছেন, আমরা এটাকে জবর হিসেবে চিনি। অনেকে জবর হিসেবে অলরেডি নাম বলে অভ্যস্ত। তাহলে বা জবর বা, বা জবর বা, আমি যদি ভিতরে বলতে পারি যে ব আকার বা, ব আকার বা, তাহলে বাবা হয়ে গেল, তাহলে এটাই হয়ে গেল। কিন্তু আমরা বলার জন্য, আরেকজনকে শেখানোর জন্য আমরা এইভাবে শিখবো, বা জবর বা, বা জবর বা, তাহলে কি হয়ে গেল? বাবা। তাহলে এখানে আমি মিম লেখার সঙ্গে সঙ্গেই আমাদের শিক্ষার্থী বন্ধুরা কেউ কেউ ম ভাবতে শুরু করেছেন। আসলে তাই, মিম মানে ম, এক্স্যাক্টলি ম। তাহলে ময়ের যদি আকার দেই, অর্থাৎ জবর দেই, মিম জবর মা মানে ম আকার মা, মা, তাহলে কি হয়ে গেল? মামা। অনেকেই পড়ে ফেলেছেন মামা। তাহলে বাবা, মামা। আচ্ছা, এবার আসি বোর্ডের উপরে চলে যাই। যখন আমি নুন লিখেছি, নুন, অবশ্যই তখন আপনারা ন নিয়ে ভাবতে শুরু করেছেন, অর্থাৎ বাংলায় দন্ত ন। তাহলে দন্ত ন আছে, এ পাশেও আছে দন্ত ন। তাহলে যথারীতি এই চিহ্ন বসালে কি হয়ে যাবে বলেন তো? না না, আমরা যদি এভাবে বলি মনে মনে দন্তন আকার না, দন্তন আকার না, তাহলে কি হলো? না না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একবার খেয়াল করেন, বাবা, নানা, মামা, চাচা, এরকম অনেক বর্ণ আপনারা একসাথে করে শব্দ গঠন করতে পারবেন। তাহলে আমরা আজকে শিখলাম জবর, এক্স্যাক্টলি আমাদের আকার। বাংলায় যে আকার রয়েছে তার সাথে পুরোপুরি মিল রয়েছে আরবি জবরের। জবর যেটা একটা স্বরচিহ্ন, এই জবর এসেছে আলিফ থেকে। জবর কোথা থেকে এসেছে? আলিফ থেকে। যেমন আমাদের সরায়া থেকে এসেছে আকার, অনুরূপভাবে জবর থেকে এসেছে আলিফ থেকে এসেছে জবর। তাহলে জবর এসেছে আলিফ থেকে, এটা আমরা আজকে জেনে নিলাম। তাহলে বা জবর বা, বা জবর বা, বাবা, নুন জবর না, নুন জবর না, না না, মিম জবর মা, মিম জবর মা, মামা। আমরা একই বর্ণ দিয়ে আমরা বানান করে পড়েছি, এখন আমরা ভিন্ন বর্ণ দিয়ে জবর দিয়ে শব্দ গঠন করব। মিম জবর মা, লাম জবর লা, কি হলো? মালা। জিম জবর যা, লাম জবর লা, তাহলে কি হলো? জালা। খ জবর খ জবর খা না, ওই যে আমরা পড়েছি ইস্তিয়ালা, খ র স দ ত জ গইন ক, এই বর্ণগুলো যদি জবর যুগে উচ্চারিত হয় তাহলে এগুলো আকার না হয়ে অকার যুগে হবে। তাহলে আমরা কি পড়ব? খ জবর খ, লাম জবর লা, খলা। খালা লিখতে পারিনি, এটা আরবি বর্ণের ইনস্ট্রাকশন। আমরা বাংলা এটা এভাবে আমাদের বাংলার মতো করে উচ্চারণ করতে পারবো না। খ জবর খ, লাম জবর লা, খলা। খ জবর খ, লাম জবর লা, খলা। তাহলে এটা হচ্ছে খ, এটা হচ্ছে ল, দুটার মধ্যে আকার বসালে খ জবর খ, লাম জবর লা, খলা। তার মানে হলো ইস্তিয়ালার বর্ণগুলো জবর যুগে একই রকম থাকে। তাহলে খ জবর খা হওয়ার কথা ছিল, কিন্তু খ জবর খা না হয়ে খ হয়েছে, তাহলে খোলা। বা জবর বা, লাম জবর লা, তাহলে কি হলো? বালা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকেই এই সহজ শব্দগুলো দিয়ে শব্দ গঠন করতে শিখে গিয়েছেন।
আমি যে বন্ধু আসলে একেবারে কোরআনে ইলিটারেট পারসন, একেবারে যিনি কোনো বর্ণের ধারণাও রাখেন না, তার জন্য আমি আমার পাঠ সাজিয়েছি। আর যারা একটু ভালো পারেন তারা সামনের ভিডিওর জন্য অপেক্ষা করেন, সামনে ক্রমান্বয়ে এই শব্দ গঠনের এই প্রক্রিয়াটা আরো বিস্তৃত হবে, তখন আপনার কাঙ্ক্ষিত যে পাঠ সেটা সামনে আসছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমরা যে গতিতে সামনে যাচ্ছি আমাদের সাথে আপনি সহযাত্রী হয়ে যদি থাকেন ইনশাআল্লাহ একদিন আমরা মানজিলে মাকসিদে পৌঁছে যাব। তাহলে কোরআনুল কারিমকে কোন রকম পড়তে পারা, এই মিশনটা আমরা সামনে নিয়েছি, এই মিশন সামনে রেখে আমরা পথ চলছি। আপনি আমাদের সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ একদিন গন্তব্যে পৌঁছে যাবেন। তাহলে যে পর্যন্ত আমরা আজকে স্টাডি করেছি এখান থেকে ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তাহলে যারা আজকে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের পেছনের ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি আমাদের এই পাঠ আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের Alor pothe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। প্রত্যেকে ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।